রুয়ান্ডার মতো ইরাকেও অ্যাসাইলাম আবেদনকারীদের পাঠানোর পরিকল্পনা করেছিল যুক্তরাজ্য সরকার। এক্ষেত্রে কোনো ধরনের চুক্তি হতো না এবং জনগণকেও এ বিষয়টি জানানো হতো না। স্কাই নিউজের এক সংবাদে এমন তথ্য উঠে এসেছে। তারা বলছে, তারা সরকারের এমন ডকুমেন্টস দেখেছে যেখানে তারা দেখেছে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ইরাকের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে কথাবার্তা বলেছেন এবং তারা অনেকটা এই ঐক্যমতে পৌঁছেছেন, রুয়ান্ডার মতো ইরাকেও অ্যাসাইলাম আবেদনকারীদের পাঠানো হবে তাদের অ্যাসাইলাম আবেদন শুরু হওয়ার জন্য এবং পরবর্তীতেও তারা সেখানে থাকবে। তবে দুই সরকারেরই একটা ইচ্ছা ছিল এ বিষয়ে কোনো চুক্তি হবে না এবং এটি পাবলিকলি জানানো হবে না। রুয়ান্ডা চুক্তিরও আগে থেকেই এই ধরনের একটি পরিকল্পনা সরকার চিন্তা করেছিল এবং ইরাকের সাথে আলোচনা চলেছিল। স্কাই নিউজ জানিয়েছে, ইরানিয়ান এম্বাসির সাথেও তারা যোগাযোগ করেছে বিভিন্ন ধরনের অ্যাসাইলাম আবেদনকারীদের কী করা যায় সে বিষয়ে। ইরাকের সাথে যুক্তরাজ্য সরকারের একটি রিটার্ন চুক্তি রয়েছে, অর্থাৎ ইরাক থেকে যদি কোনো অ্যাসাইলাম আবেদনকারী আসে, যুক্তরাজ্য সরকার চাইলে তাকে ইরাকে ফেরত পাঠাতে পারবে। এছাড়া ইরিত্রিয়া এবং ইথিওপিয়ার সাথেও এই ধরনের রিটার্ন এগ্রিমেন্ট যুক্তরাজ্যের রয়েছে, কারণ ছোট নৌকায় করে এইসব দেশ থেকে অধিকাংশ নাগরিক যুক্তরাজ্যে আসে এবং অ্যাসাইলাম আবেদন করে। আপনারা জানেন, অ্যাসাইলাম আবেদন করা এবং রুয়ান্ডা পলিসি বর্তমানে যুক্তরাজ্যের রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে অভিহিত হচ্ছে। এই অবস্থায় স্কাই নিউজের এ তথ্য রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। কারণ ইরাক সম্পর্কে যুক্তরাজ্যের ওয়েবসাইটে বলা আছে, সরকারি ওয়েবসাইটে বলা আছে, প্রয়োজনীয় ছাড়া সব ধরনের ভ্রমণ না করার জন্য। অর্থাৎ যে দেশ নিরাপদ নয় বলে সরকারি ওয়েবসাইটে দেওয়া আছে, সে দেশে কিভাবে অ্যাসাইলাম আবেদনকারীকে পাঠানোর চিন্তাভাবনা করেছে সরকার, এ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। যদিও স্কাই নিউজে এ ব্যাপারে আর বিস্তারিত কিছু বলা হয়নি, তবে ধারণা করা হচ্ছে মূলত বিভিন্ন মহলের বিরোধিতা আসতে পারে, এই আশঙ্কায় সরকার এ পথে আর এগুয়নি। এছাড়া ডাউনিং স্ট্রিট, যেটি প্রধানমন্ত্রীর কার্যালয়, সেখানকার বিভিন্ন বৈঠকের খবরও প্রকাশ করেছে স্কাই নিউজ এবং তারা বলেছে সেখানে অনেকে রুয়ান্ডা পলিসি, যেটা যে সরকারের যে প্রস্তাবনা ছিল, সেগুলো নিয়ে অনেকে দ্বিমত পোষণ করেছেন। ওই বৈঠকে উপস্থিত অনেকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন, যেসব প্রস্তাব করা হয়েছে সেগুলো আসলে বাস্তবসম্মত নয় এবং অনেক কঠিন। কিন্তু তারপরও সরকার রুয়ান্ডা চুক্তি বাস্তবায়ন করছে এবং বর্তমানে আইন করা হয়েছে এবং সরকার আশা করছে, বিশেষ করে প্রধানমন্ত্রী ঋষি সুনাক আশা করছেন, কয়েক সপ্তাহের মধ্যে রুয়ান্ডাতে তারা অ্যাসাইলাম আবেদনকারীকে পাঠানো শুরু করবে।
বিভিন্ন সূত্র বলছে, একজন অ্যাসাইলাম আবেদনকারীর জন্য সরকারের খরচ হবে 1.8 মিলিয়ন পাউন্ড। যদিও সরকার বারবার দাবি করছে, এসব অ্যাসাইলাম আবেদনকারীদেরকে যুক্তরাজ্যে রাখতে বিশেষ করে হোটেল বাবদ এর চেয়ে অনেক বেশি অর্থ ব্যয় করতে হয়। এই কারণে সরকার চিন্তাভাবনা করছে, রুয়ান্ডাতে পাঠালে সরকারের অর্থের সাশ্রয় হবে, অর্থাৎ জনগণের ট্যাক্সের অর্থের সাশ্রয় হবে, সেজন্যই তারা এই পথে হাঁটছে। এবং এই রুয়ান্ডা পলিসি যেটি, সেটি কার্যকর করার জন্য হোম অফিস সারা দেশে ব্যাপক ধরপাকড় শুরু করেছে। অ্যাসাইলাম আবেদনকারী যারা আছেন, যারা নিয়মিত হোম অফিসে স্বাক্ষর দিতে যান, তাদেরকেও আটক করার চিন্তাভাবনা করছে। পাশাপাশি বিভিন্ন স্থানে থাকা, লুকিয়ে থাকা অ্যাসাইলাম আবেদনকারীকে ধরার জন্য সারা দেশে সাঁড়াশি অভিযান শুরু করেছে home office. Sarwar Hossain, Top News, London.